একজন প্রশ্ন করেছেন, ভাই কম টাকায় ইউরোপের কোন দেশে যাওয়া যায়? আসলে আমাদের মাঝে অনেকেরই স্বপ্ন আছে Europe এ যাব, ভালো একটা লাইফ লিড করব এবং ফ্যামিলি নিয়ে ভালো থাকব, কিন্তু টাকা কম, যেতে পারতেছেন না। তাদেরকে আমি একটা সাজেস্ট করব, আপনি চাইলে ইউরোপের পাশের একটি দেশ Bosnia তে যেতে পারেন। এই দেশটির এক পাশে আছে Serbia, আর এক পাশে আছে ইউরোপের সেঞ্জিং কান্ট্রি ক্রোয়েশিয়া। আসলে এই Bosnia দেশটি ইউরোপের চেয়ে কোনো অংশে কম না এবং এই দেশ থেকে বেশিরভাগ লোকই গেম দিয়ে ইতালি চলে যায় এবং এই রাস্তাটা অনেক ইজি Europe এ ঢোকার জন্য, আমি যতটুকু জানি। দেখুন, Bosnia দেশটা অনেক সুন্দর একটি দেশ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটি ইউরোপের মধ্যে সবচেয়ে বড় মুসলিম দেশ। এখানে সব খাবারই হালাল। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছি, এই দেশটা আমাদের জন্য বেস্ট একটি দেশ হতে পারে, যেহেতু আমরা বাংলাদেশি এবং আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম। আপনি যদি এই দেশটিতে কোনো একটি কোম্পানির ওয়ার্ক ভিসা নিয়ে যেতে পারেন, তাহলে কোম্পানির চুক্তি অনুযায়ী ওই দেশটিতে কাজ করে আপনার ফ্যামিলি চালাবেন এবং আপনি নিজেও চলবেন। আবার কিছু টাকা জমিয়ে চেষ্টা করলে ওই দেশ থেকে আপনি ইতালিও যেতে পারবেন। তাহলে আপনার Europe এ যাওয়ার স্বপ্ন খুব সহজে পূরণ হয়ে যাবে এবং এই Bosnia দেশটিতে যেতে খুব একটা বেশি টাকা লাগে না। আমি বিভিন্ন মাধ্যম থেকে খবর নিয়ে জেনেছি, Europe এ যেতে যতটা লাগে তার চেয়েও কম টাকা লাগে এই Bosnia দেশটিতে যেতে। আপনারা এই দেশটিতে যাওয়ার জন্য ট্রাই করতে পারেন। এই দেশটিতে নিয়ে যেতে অনেকগুলো এজেন্সি কাজ করে, আপনারা চেষ্টা করতে পারেন। আর সবাইকে একটা কথা বলবো, কেউ যদি এই দেশটিতে ওয়ার্ক ভিসা যেতে পারেন তাহলে চেষ্টা করবেন কোম্পানির এগ্রিমেন্ট অনুযায়ী ওই দেশটিতে কাজ করার জন্য। কোম্পানির সাথে এগ্রিমেন্ট শেষ হলে তারপর অন্য দেশে যাবেন। আর যদি আপনার মনে হয় সব সুযোগ সুবিধা এখানে ভালো আছেন, তাহলে ওই দেশে থেকে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার ভালো না লাগে তাহলে এই দেশ থেকে অন্য দেশে চলে যাবেন, সেটা আপনার মর্জি। তবে আমার একটা রিকোয়েস্ট, কেউ নতুন অবস্থায় গিয়ে এই দেশ থেকে পালিয়ে যাবেন না, ওইখানে কাজ করার চেষ্টা করবেন। আপনারা যদি এই কাজগুলো করেন তাহলে দেখবেন অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশিদেরকে ভিসা দেবে না এই Bosnia দেশটি। শুধু আপনাদের পালিয়ে যাওয়ার কারণেই বাংলাদেশিদের ভিসাটা বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য।